হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব বিভিন্ন দামি গজ কাপড়ের যেগুলো কাপড়ের পরিমাণগুলো কম আছে সেই গজ কাপড়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে ভ্যারাইটিস কিছু কালেকশন থাকবে, বিভিন্ন দামি গজ কাপড় থাকবে আজকে, মানে সব সেম প্রাইসই থাকবে কিন্তু দামি কম দামি সব মিক্স আর কি। জর্জেট থাকবে, কাতান থাকবে, সব রকমের আইটেম থাকবে এখানে।
আজকে আমরা সব ধরনের কালেকশনে কিন্তু এটাতে দেখব।
আমরা প্রথমেই দেখে নিই জর্জেটের ভিতরে কাজ করা, গুজরাটি কাজ করা, কিন্তু এটা
এটা কিন্তু গুজরাটি কাজ করা। এগুলো কিন্তু খুবই দামি কাপড়, আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন আজকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো বহর থাকবে 2.5 হাত, ঠিক আছে, ফুললি 2.5 হাত বহর থাকবে। শাড়ি থেকে সবকিছু তৈরি করতে হবে, শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ সবই
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারছেন। এখানে আমরা জর্জেট দেখলাম গুজরাটি, এই যে এখানে নেটের উপরে কিন্তু গুজরাটি করা আছে।
গুজরাটি কাজ করা।
এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা। আচ্ছা, এগুলোর গজ থাকছে মাত্র 180 টাকা। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন,
এগুলোর প্রাইস কিন্তু একদমই কম, ঠিক আছে, একদম পাইকারির থেকেও কম, এভারেজ পেয়ে যাচ্ছেন 180 টাকা রাখা যাবে।
এভারেজ দাম পেয়ে যাচ্ছেন, সবই 200, সরি 180, সবই কিন্তু 180। আর ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন।
এটার বহরটা থাকবে একটু বেশি, এটা টিস্যু, মুসলিম টিস্যুর উপরে কাজ করা, এটার বহর 3 হাত।
মানে সবই সব ধরনের কোয়ালিটি আমরা একটা ভিডিওতে সেম দামে পেয়ে যাচ্ছি, কারণ এগুলো হচ্ছে পরিমাণ বেশি নাই।
এই যে এটা থাকছে চিনুন জর্জেটের উপরে কাজ করা, কিন্তু
যারা আজকে ফার্স্ট আমাদের ভিডিও দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। বিভিন্ন ধরনের গজ কাপড়ের ভিডিও আমরা দিয়ে থাকি বিভিন্ন সময়, এবং অবশ্যই একটা লাইক দিবেন। দেখেন এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ভালো লাগে আপনাদের, যেটা পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। কম দামে পেয়ে যাচ্ছেন, অর্ডারটা দ্রুত করবেন। আর এগুলোর সাথে আপনারা যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু ভিডিও কলে অনেক সময় দেখায় দেয়, আপনারা দেখেও কিন্তু ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবেন। তো যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 180 টাকা পার গজ।
এটাই লাস্ট।
শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।